এখন থাকেন হলো নোয়াখালী মাইজদি। আপনি বর্তমানে এসেছেন নোয়াখালী মাইজদি থেকে। আচ্ছা, আপনি এখন যেটা দেখতে পাচ্ছেন এবং তাদেরকে দেখতে পাচ্ছেন, এটা আজ থেকে কত বছর আগের?
পনেরো থেকে ষোলো।
পনেরো থেকে ষোলো বছর আগের চিত্রগুলো, পনেরো থেকে ষোলো বছর আগে যেটা হয়েছিল ওটা আপনি দেখতে পাচ্ছেন নাকি? আচ্ছা, এখন আপনি যে জায়গাটা দেখতে পাচ্ছেন এবং যাদেরকে দেখতে পাচ্ছেন না, এরা আপনার পিছ লাগলো কেন? আপনি তখন কি করতেছিলেন? ওইখান দিয়ে যাচ্ছিলেন না ওখানে দাঁড়িয়ে কিছু খাচ্ছিলেন না কিছু করতেছিলেন? দেখেন তো কি অবস্থা, আপনি তখন কি করতেছিলেন? হে আল্লাহ সাহায্য করুন। কি করতেছিলেন আপনি তখন? এরা যখন আপনার পিছ লাগছে, আপনার উপর সওয়ার হওয়ার চেষ্টা করছে, আপনার আশেপাশে আসছে, আপনার দম বন্ধ করে দিয়েছে, আপনি যেটা খেয়েছিলেন আপনার গলায় আটকায় দিয়েছিল এবং আপনি প্রায় এক বছর মেন্টাল করে রেখেছিল, আপনার শরীরের মধ্যে সবসময় জ্বালা যন্ত্রণা কষ্ট দিত। কেন দিয়েছে এটা? আপনি কি করতেছিলেন? ওদের কোনো কষ্ট দিয়ে ফেলছিলেন না ওখানে কি করতেছিলেন ওই জায়গার মধ্যে আপনি তখন? কি করতেছিলেন ওই জায়গার মধ্যে আপনি?
জি, এমনিতেই বসেছিলাম।
এমনিতে বসেছিলেন। আপনি এমনিতে ওই জায়গার মধ্যে বসেছিলেন ওই রাস্তার কাছে।
জি।
ওখানে কি আছে? আপনার পাশে কি ছিল? কোনো মানুষ ছিল না কোনো ছায়ার আকৃতি, কোনো জীবজন্তু দেখতে পাচ্ছেন এখন? কি ছিল ওখানে বসে?
কিছু দেখি না।
আচ্ছা, আপনি দেখতেছেন আপনি নিজে ওখানে বসে আছেন নাকি? হ্যাঁ, আর যে মহিলাকে দেখছেন ওই মহিলাটা তখন কি আপনার কাছে ছিল? এখন তো ওই মহিলাটা আপনার পাশে আছে কিনা এখন? হে আল্লাহ সাহায্য করুন। যে মহিলাটা মূলত আপনার উপর ক্ষতি করতেছে, দেখেন তো ওই মহিলাটা কি এখন আপনার সাথেই আছে? ওকে আপনার পাশে বসে রয়েছে না দূর থেকে নজর দিচ্ছে আপনার উপরে? আপনি কোথায় কি করেন আপনার দেখতেছে, কি করতেছে মহিলা?
না,
জি,
এখন কিছু তো না।
এখন নাই। আচ্ছা ঠিক আছে। আমরা যেটা দেখলাম আসলে মহিলার স্রোত মহিলার আকৃতিতে এটা থাকে এবং আপনার নিকটতম কোনো মহিলা এই আর কি এর আকৃতি ধারণ করে আসছে। আপনি কখনো একে স্বচক্ষেও দেখেছেন? কখনো কি আপনার মনে হয় যে আপনাকে সরাসরি মানুষ রূপে ওকে ওকে দেখেছিলেন? দেখেন তো মানব রূপে কয়দিন দেখা দিয়েছে এবং কোন কোন জায়গায় দেখেছিলেন, দেখতে পাবেন। আল্লাহ সাহায্য করুন। মানব রূপে কয়দিন দেখেছেন এবং কোন কোন জায়গা থেকে দেখেছিলেন?
আপনি মাঝ দিয়ে গিয়ে মানবকে দেখেছেন নাকি ওই জায়গায় থাকতে দেখেছিলেন? আপনার কাছে সে কিছু চেয়েছে অথবা আপনার সামনে দিয়ে ঘুরে চলে গিয়েছে, কয়বার দেখেছেন এমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই মহিলাকে মূলত যে জিন্নাতগুলো ক্ষতি করে, এরা খুবই শক্তিশালী জিন। ওনারা আসছে হলো নোয়াখালী মাইজদি শহর থেকে। আমার বাসা হলো পাবনা টার্মিনাল। আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব। আমি দুই হাজার উনিশ সাল থেকে জগতে আসি। আমার দাদাও আগে তদবিরের কাজ করতেন এবং এই জগতে একাধিক উস্তাদ আছে আলহামদুলিল্লাহ। তো বিভিন্ন জেলায় থেকে আমাদের কাছে রুগী আসে। আমাদের ইউটিউবে প্রায় চারশো প্লাস দেখবেন চিকিৎসার ভিডিও রয়েছে এবং আমাদের ফেসবুকে আপনারা যদি ঢুকেন মোদাব্বির আব্দুল্লাহ হুজুর নামে, আমাদের মোদাব্বির আব্দুল্লাহ হুজুর নামে যেটা ফেসবুক আছে, সেখানে যদি আপনারা যান, সেখানে গেলে দেখবেন যে প্রায় হাজারের উপরে ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ জিন জাদুর চিকিৎসার। আর আমি দুই বছর হলো এই জগতে মানে কোরআনী চিকিৎসা মানুষদেরকে শিখাই, সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক, যেখানে কোনো তাবিজ কবজ নকশা দেওয়া হয় না। সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করি, চিকিৎসা শিখাই। গত চব্বিশ সাল থেকে আলহামদুলিল্লাহ আমি এই চিকিৎসা আমি কোরআনী চিকিৎসা মানুষদেরকে শিখিয়ে থাকি। তো ওনারা আসছেন হলো নোয়াখালী মাইজদি থেকে। তো যাই হোক, ওনাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন এই বোনটাকে পরিপূর্ণ সুস্থ দান করে। এই জিনগুলো তার দম বন্ধ করে দেয়, কিছু খাইতে গেলে তার মানে এটা বদহজম, গলার মধ্যে চাপ দেয় এবং আরও কি কি যেন সমস্যা করে। বোন আপনার মুখ থেকে বলেন তো আপনি।
আমার প্রতিনিয়ত ব্যথা যন্ত্রণা শরীরে আছেই, আমার শরীরের সাথে থাকেই।
শালা শরীরের মধ্যে খুব জ্বালা যন্ত্রণা ব্যথা ওনার সাথেই থাকে, উনি এটা অনুভব করে ওনার সাথে আছে। তারপরে
গলার ভিতরেও অনুভব আমার সবসময় আছে।
এবং ওনার গলার মধ্যেও এটা সবসময় অনুভব হয় যে গলার মধ্যে কি একটা চাপ দিয়ে ধরে আছে।
হুম।
আর কি কি সমস্যা?
এটার জন্য আমার, এটা আমার পুরা শরীরেই ক্ষতি করছে, অনেক ক্ষতি।
আচ্ছা,
এটা বলে শেষ করা যাবে না আমার কত ক্ষতি করছে।
যাই হোক, উনি অনেক আসলে কষ্ট নিয়ে আমাদের কাছে এসেছেন। মূল কথা অনেক জায়গা অনেক ডাক্তার কবিরাজ দেখিয়ে অনেক কষ্ট নিয়ে উনি আমাদের কাছে এসেছেন। তো এই জন্য আপনারা খাস করে এই বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই বোনটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আপনার সন্তানও তো মনে হয় তিনটা না?
জি।
ওনার সন্তানগুলোকে নিয়ে আসছে, সন্তানগুলো এখন একটু বাইরে গেছে, ছোট বাচ্চাটা একটু কান্নাকাটি করতেছিল, এজন্য ওনার মেয়ে বাইরে নিয়ে গিয়েছে। যাই হোক, সকলে খাস করে এই বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কোরআনী চিকিৎসার মাধ্যমে এই বোনটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আল্লাহুম্মা আমিন।